खुशनुमा दरबार हो, ये ज़मीरी फैज़ का एक खुशनुमा दरबार हो। हुस्न तदबीर हबीबी बरकत अहमद हसन, हिम्मत क़ल्ब वदूदी रौनक गुलज़ार हो, हिम्मत क़ल्ब वदूदी रौनक गुलज़ार हो। इत्तिबा सुन्नत अहमद हो इसके रंग हो, हक तआला के खरीदारों का ये बाज़ार हो, हक तआला के खरीदारों का ये बाज़ार हो। ऐ खुदा इस दौर ज़ुल्मत में तेरे ये दरसगाह, ऐ खुदा इस दौर ज़ुल्मत में तेरे ये दरसगाह, मतला अनवार हो और मज़हर असरार हो, मतला अनवार हो और मज़हर असरार हो।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবার অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা। যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া ও মেহেরবানি করে দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী প্রাচীনতম আলমী দ্বীনি দরসগাহ আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়ার দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে প্রথম দিনের সালাতুল আসর তথা আসরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের এই মাদ্রাসার মাহফিল প্যান্ডেলটায় উপস্থিত হওয়ার তৌফিক দান করবে। আমরা প্রত্যেকে আল্লাহর দরবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মূলত মুরব্বিয়ানের ডাকে লব্বাইক খাওয়ার উদ্দেশ্য বয়ান করানো। হরিণের ছোট বাচ্চা ময়দানের মধ্যে স্বাধীনভাবে দৌড়িত পারে, শক্তি হয়ে ফিসেতি মাতিয়ে দেখে দিয়ে আর আরো তামাম দুনিয়ার মধ্যে কি কি মাথার হাগারাতে দৌড়াতে আর আর শক্তি হয়ে উস্তাদের নজর, মুরব্বিয়ানের তাওয়াজ্জু, এই সমস্ত এদারাইনের রুহানিয়তের কারণে।
এরপরেও আই আর যে সমস্ত আসাতাজাই কালাম ইন্তেকাল আল্লাহ ব্যাগুনের রফে দরজা করুক। বর্তমান যারা বাঁচি আছে আল্লাহ ব্যাগুনের সুস্থতার সহিত দীর্ঘ হায়াত নসিব করুক। নির্ধারিত বিষয়বস্তু মুমিনের পরিচয়, সেই হিসাবে সূরা আনফাল দুয়া আয়াত শরীফ আমরা সামনে তেলাওয়াত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তারাই খারা যারাতুন ফাসকান গুণতাই। এক নম্বর, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, প্রকৃত ইমানদার তারা যারার সামনে আল্লাহর নাম আইলে, আল্লাহর স্মরণ আইলে, আল্লাহর বড়ত্ব, আল্লাহর আজমত জলাল ইনর সামনে তারা অন্তরিয়ান খাফুর, অর্থাৎ নির্জনে বই অনেকখান নাফরমানি করে, হঠাৎ আল্লাহর স্মরণ এসে আল্লাহর আযাবের ডরাইয়ে নাফরমানি সারি দিই, তারা এদের প্রকৃত মুমিন। দুই নম্বর প্রকৃত ইমানদারের পরিচয়, দুই নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, প্রকৃত ইমানদারের সামনে যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করা যায়, জাদাতহুম ঈমানা, তারা ঈমানের কাইফিয়ত, ঈমান তরক্কি করে, ঈমান বাড়ি যাবে। ঈমান বাড়ার মানে যে সমস্ত বিষয়ে ঈমান আনন্দ জরুরি বিষয় না বাড়িব বরং মানুষিবার ইয়াকিন, মানুষিবার ঈমানের একখান কাইফিয়ত জিয়ান আছে, হালত জিয়ান আছে, ইয়ানের মধ্যে বৃদ্ধি পাবে। অর্থাৎ তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মানুষিবার সামনে আল্লাহ কোরআন আয়াত তেলাওয়াত করা যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইমানদারের তিন নম্বর বৈশিষ্ট্য হইলে তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। ইয়াতাওয়াক্কালুনা আলা রাব্বিহিম, ভরসা করে তারা রবের উপর। ইবা এক অর্থ। আর কইতে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, কেবলমাত্র শুধুমাত্র ইমানদারে আল্লাহর উপরেই ভরসা করে। আল্লাহর উপর ভরসা করানোর অর্থ হইলে জাহেরি বাহ্যিক যত আসবাব আছে, আসবাবই নরে গ্রহণ করি আল্লাহর উপর ভরসা করন, ইয়ানার নামে তাওয়াক্কুল।
জাহেরি আসবাব তাহা সত্ত্বেও হন আসবাব গ্রহণ নকরি শুধু আল্লাহর উপর ভরসা কর, এবারে হয় তাআত্তুল। বাহ্যিক আসবাব জিন আছে ইনরে গ্রহণ করি আসবাবের উপর ভরসা কর, ইয়ার হয় তাকাব্বুর। তিন শব্দ গইয়েদের তাওয়াক্কুল, আর গইয়েদের তাআত্তুল, আর গইয়েদের তাকাব্বুর। প্রকৃত ইমানদার যারা আছে তারা তাওয়াক্কুল করে দেয়, তাআত্তুলও নয় তাকাব্বুরও নয়। তাওয়াক্কুল মানে হাদিস শরীফের মধ্যে আছে আজমিলু ফিত তালাব ওয়া তাওয়াক্কালু আলাই। আগে তুই সামান জাহেরি জিন আসবাব আছে সুইটের গাত দি শীতর জাভাই মোজা ফিন্দি গরত বইতে হয়, ইয়ের পরে আল্লাহর উপর ভরসা করিবেন না, আল্লাহ যেন ঠান্ডা তোর মাসা হসর বেগিন আছে, বেগিন কুলি উলং উদ্যোগে আসলে ফ্যান না ফিন্দি তিন বছর মাথার যে দিয়ে যায়, ও আল্লাহ শীতের তুমি বাঁচালে কি বাঁচাইতে পারেন না, আল্লাহর উপর ভরসা করবি। এবারে তাওয়াক্কুল না হয়, এবারে হয় তাআত্তুল। আরোগ্য আছে তাকাব্বুর, জাহেরি আসবাব গ্রহণ করে আসবাবের উপর ভরসা করো, আল্লাহর উপর না। যেলে কারণে করি কি ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, সম্পদ জিন পাই না আর যোগ্যতায় পাই। মাদ্রাসা পরিচালনা করি বললে মুহতামিমের প্রয়োজন, মুহতামিম ঠিক করি ভরসা আল্লাহর উপর, ইবা তাওয়াক্কুল। মুহতামিম ঠিক করি কি ভরসা মুহতামিমের উপর, ইবা তাকাব্বুর। মুহতামিম তো ঠিক না করে, জাতু যাইলে মনে খাইলে করে, এবার হয় তাআত্তুল। প্রকৃত ইমানদার যারা আছে ইতারা তাআত্তুলও না করে, তাকাব্বুরও না করে, ইতারা করে দেখি তকিয়া কম কোন খাজা বর কিরদার খাস, তকিয়া কম কোন খাজা বর কিরদার খাস, দিল বনে বর রহমতে জব্বার খাস।
ইমানদারের 3 নম্বর বৈশিষ্ট্য হইছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারে কেবলমাত্র ভরসা করে দেখাবো, ভরসা করিব দে বাহ্যিক আসবাব জিন আছে ইনরে গ্রহণ করিয়ে ভরসা করিব, ইন বাদ দিয়ে না। 4 নম্বর ইমানদারের বৈশিষ্ট্য হইছে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, প্রকৃত ইমানদার তারা
যারা নামাজরে এহতেমামের সহিত, গুরুত্বের সহিত নামাজের যত মুস্তাহাব্বাত, আদাব, সুনান, ফরায়েজ, ওয়াজিবাত আছে ইন ব্যাগিনের লেহাজ করি, ইন ব্যাগিনরে মানিয়ে রে যারা নামাজ আদায় করে, ইউকিমুনাস সালাহ, ইয়ানি ইমানদার 4 নম্বর বৈশিষ্ট্য। 5 নম্বর বৈশিষ্ট্য, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ ইমানদার যারা আছে তারা আইন দিহি সম্পত্তির নতুন কিছু খরচ করে, ব্যক্তি খরচ করতে না, কিছু খরচ করে, কিছু জীবে আছে যার যার সামর্থ্য অনুযায়ী তাল্লা কিছু, যার তো 1 কোটি আছে ইবেলাই কিছু যার তো 10টি আছে ইবেলাই কিছু ব্যস্ত আছে। তাহলে যার যার সামর্থ্য অনুযায়ী ইবে আল্লাহ দিয়ে সম্পদ আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে। খরচ করার কিছু পদ্ধতি আছে, সদিন খরচ নকরতে চাইলে আমাকে বাধ্যতামূলক গড়ি ফেলাম, জানে কি যাকাত, উসর, সদকাতুল ফিতর, ইয়ার বাদ দিয়ে আর হদিন আছে যে সদকাতে না ফেলা, ইনের মধ্যে ইমানদারে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তা খরচ করে। তাহলে ইমানদারের বৈশিষ্ট্য, ইমানদারের গুণাবলী হওয়ান হওয়া গেছে পাঁচখান। 1 নম্বর হইলে ইমানদার হয় যে হারারে, যে সমস্ত মানুষের সামনে আল্লাহর ইয়াদ আলে আল্লাহর নাম উচ্চারণ হইলে ইতারা আর দিল জিয়ে না আছে, ইতারা অন্তর জিয়ে না আছে, ইয়ান হাঁফি উঠে, হাঁফি উঠে তো ডরানি জিবে আছে, ডরিব ইটা আল্লাহর বড়ত্ব এবং আজমতের সামনে ডর, অনর সামনে বাগাইলে ডর লাগে, আবার অনর সামনে ভয়ানক কোন জন্তু আইলে ডর লাগে, এবার ডর এক জিনিস, আবার অনর সামনে অনর উস্তাদ আইলে ডর লাগে, এবার এক জিনিস। আল্লাহর বন্ধ হারে আল্লাহর প্রকৃত ইমানদার যারা আছে ইতারা সামনে যেতে আল্লাহর নাম উচ্চারণ করা যায়, ইতারা তো আল্লাহর আজমত এবং বড়ত্ব ই দিলের মধ্যে এভাবে একটা অবস্থা দাঁড়িয়ে দে যার কারণে ইতারা ডরাই উঠে। ইয়ানি ইমানদারের প্রথম নম্বর বৈশিষ্ট্য। 2 নম্বর এই যে ইমানদারের সামনে যখন কোরআন মাজিদের তেলাওয়াত করা যায় তখন ইমানদারের ইমানের মধ্যে আরো বাড়ি যাবে। ইমান বাড়ে কমে ইন লইরে উলামা ইকরাম মাঝখানে অনেক মতামত আছে, তবে ইমান বাড়ানোর অর্থ হইলে ইমানের কাইফিয়ত বাড়ি যাবে কই, ইমানের হাইয়ত বাড়ি যাবে কই। ইবা আগে গুনার তাসাউর করতে কোরআন মাজিদের তেলাওয়াত শোনানোর সাথে সাথে ইমার অন্তরত এমন একটা হাইয়ত হালত অবস্থা সৃষ্টি হইবে যার কারণে যাইরে ইবার তো গুনার তাসাউর গিয়ে ইবাদতের তাসাউর আইয়ে। ইয়ানি ইমানদারের 2 নম্বর পরিচয়। 3 নম্বর, ইমানদারে আল্লাহর উপরেই ভরসা করে, তাওয়াক্কুল করে।
তাআত্তুলও ন করে, তাকাব্বুরও ন করে। 4 নম্বর, ইমানদারে নামাজরে খুব গুরুত্ব দিয়ে আদায় করে। 5 নম্বর, ইমানদারে আল্লাহ দিয়ে দে সম্পদ যিন আছে, এই সম্পদ ইনত্তুন আল্লাহর রাস্তাত নিজর সামর্থ্য অনুযায়ী খরচ করে। ইয়েন হয়তো ইমানদারের পরিচয়। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, ইযা সাররাতকা হাসানাতুকা, আরে তুই হনাক্কান ভালো হাম করি, তোমার তো বালা হাম করি ফেরগিয়ন দে, অনে বালা হাম করি ফেরগিয়ন দিয়ে নরুও অনতুন যদি খুশি লাগে, আল্লাহ আরাতাই এই বালা হাম মান গড়াইয়ে আয়ান শুকর আদায় করি, এলে যদি খুশি অনুভব হয়, ওয়াসাআতকা সাইয়্যাতুকা, হনাক্কান গুনার হাম করিয়ে রে অনতুন যদি দিলের মধ্যে খারাপ লাগে, হাইরে শয়তানি ওয়াসওয়াসা করিয়ে রে আয় গুনাহ করে ফেলাইলাম, এ শয়তানের হামই যে মানুষ হলে কি কর গুনাহ করার দরকার। শয়তানে মানুষ হলে আগতে গুনাহ করাবে, ওয়াসওয়াসা বিভিন্ন কুমন্ত্রণা দি শয়তান আগতে গুনাহ করাবে। কুমন্ত্রণা কিভাবে দিব? সেদিকে শয়তানের কুমন্ত্রণা আছে। 1 নম্বর হইয়ে দে অদিন নগরের হনে তুই করলে অসুবিধা কি? 2 নম্বর হইয়ে দে এ জমানাতে তো বাঁচি না পারে। 3 নম্বর হইয়ে দে ইন আগে দশ না হর তোবা করিবি দেরি। 4 নম্বর হইয়ে দে এলে হামিন স্বাভাবিক ই খনিকে নগরী নতা। এই সমস্ত মন্ত্র ইন ফরাইরে শয়তানে যাতে গুনাহ করায়, গুনাহ যাতে গরি গরি যাবে শয়তান হবে ইন্নি বরিউম মিনকা ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এত হনাকান গুনার হাম গরিরে শয়তানি ওয়াসওয়াসা করি ইয়ান যদি বুঝো তাইরে নিজতুন লজ্জা লাগে, আনতা মুমিন অনইলান্দ পরিপূর্ণ ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের ইমানদারের বৈশিষ্ট্যহীন অর্জন করে পরিপূর্ণ ইমানদার বনিবার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।
মোহতারাম হাজিরিন।